সকলকে স্বাগতম জানাচ্ছি Cooking_Vlog-এর আরেকটি রেসিপিতে। তিন রকমের চা রেসিপি, রং চা, লেবুর চা, দুধ চা রেসিপি। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি তৈরি করে নেব রং চা। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল ফুটে ওঠার পর দিয়ে দিয়েছি থেতো করে রাখা আদা, এলাচ, এক চিমটি পরিমাণ লবণ, পরিমাণ মতো চা পাতা, তেজপাতা, স্বাদ মতো চিনি। 7 থেকে 8 মিনিট বয়েল করে নিয়েছি। রেডি হয়ে গিয়েছে রং চা। ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। পাত্রটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এরপর যে আমি তৈরি করে নেব লেবুর চা। জলটা ফুটে ওঠার পর দিয়ে দিয়েছি থেতো করে রাখা আদা, তেজপাতা, এক চিমটি পরিমাণ লবণ, স্বাদ মতো চিনি, চা পাতা। 4 লিটারটা 7 থেকে 8 মিনিটের মতো বয়েল করে নিয়েছি, ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এরপর যে আমি দিয়ে দিয়েছি লেবু, নাড়াচাড়া করে নিয়েছি, রেডি হয়ে গিয়েছে লেবু চা। পাত্রটি ক্লিন করে আবারও চুলায় বসিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি পাত্রটিতে হাফ লিটার দুধ। এ পর্যায়ে আমি দুধ চা তৈরি করে নেব। দুধটা ভালো করে জাল হওয়ার পর দিয়ে দিচ্ছি চা পাতা পরিমাণ মতো। সামান্য পরিমাণে আদা দিয়েছি থেতু করে, তো এটা অপশনাল, আপনারা কেউ চাইলে অ্যাড করবেন, নয়তো নয়।
8 থেকে 9 মিনিটের মতো চা পাতা দেওয়ার পর চাটা বয়েল করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিয়েছি এক প্যাকেট জিরোকেল। তো আমার দুধ চাটাও রেডি হয়ে গিয়েছে, ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। তো চা খেতে কম বেশ সকলেই পছন্দ করেন, কার কোন চাটা পছন্দ কমেন্টে জানাবেন। তো আমার তিন তিনটি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ।